ফ্রেন্ডস, কলকাতার অবস্থা এখন এমনই যে চতুর্দিকে গোলাগুলি চলছে। কলকাতার গোল পার্কে গোলাগুলি চলছে, সেখানে নাকি গ্যাংস্টাররা পিকনিক করছে। তো এইরকম ঘটনার মধ্যেও আমার মনে হয় সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট যে ঘটনাটা, খবরটার দিকে আমাদের চোখ যাচ্ছে বা যাওয়ার কথা, সেটা হলো পোস্ট কলকাতা বুক ফেয়ারে একটি বিশ্ব হিন্দু বার্তার স্টলে প্রকাশিত কিছু বইয়ের বিরুদ্ধে আপত্তি জানিয়েছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। তার বক্তব্য যে বিশ্ব হিন্দু বার্তার স্টলে নাকি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক পুস্তক মেলায় মুসলিম ও খ্রিস্টান সমাজের বিরুদ্ধে অকথ্য ভাষায় লিখিত বিদ্বেষপূর্ণ ও ইতিহাস বিকৃত করা পুস্তকাবলী বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এখন কথা হলো গিয়ে বিশ্ব হিন্দু বার্তার স্টলে মুসলিম ও খ্রিস্টান সমাজের সম্বন্ধে অকথ্য ভাষায় লিখিত বিদ্বেষপূর্ণ ও ইতিহাস বিকৃত করা, কি করে, মানে এটা তো, এই অভিযোগটা তো মানে এটা এটা তো শুনলেই অস্বাভাবিক মনে হচ্ছে। কখনো কোনো হিন্দু সমাজের পক্ষ থেকে কখনোই এরকম কোনো বই লেখা সম্ভবই না, বিদ্বেষপূর্ণ, তাও আবার অকথ্য ভাষায়। এখন এরকম একটা অভিযোগ করলে এই অভিযোগের সত্যতা কতখানি সেটা যাচাই করতে গেলে আমার মনে হয় এই সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যানের উচিত আদালতে যাওয়া। সংশ্লিষ্ট বইটি, যে যে বইয়ের বিরুদ্ধে ওনার আপত্তিটা হচ্ছে সেই বইকে নিয়ে সোজা আদালতে চলে যাওয়াটাই একমাত্র পদ্ধতি। এছাড়া তো আর কোনো পদ্ধতি থাকতে পারে না। এটা কি করে কে বিচার করবে যে ভাষাটা অকথ্য কিনা, তার মধ্যে দিয়ে বিদ্বেষ কিছু প্রকাশিত হচ্ছে কিনা, তাও আবার দুটি সমাজ, দুটি পার্টিকুলার কমিউনিটি সম্বন্ধে বিদ্বেষ প্রকাশিত হচ্ছে কিনা, এটা কে বিচার করবে? কাদের মনে হবে এটা বিদ্বেষ কিনা, সেটারও তো একটা জাজমেন্টের প্রয়োজন আছে। সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান যেটা বিদ্বেষ বলে মনে হচ্ছে সেটা আদতেই বিদ্বেষ কিনা, সেটাও তো আমাদের জানা নেই। এবং আমি তো নিজে জানিও না, আমি একবার একদিনও বই মেলাতে যাইনি, সুতরাং আমি জানি না যে কোন বই সম্বন্ধে আপত্তিটা হচ্ছে, বিশ্ব হিন্দু বার্তার স্টলে কি বিক্রি হচ্ছে। এবছর আমার বইমেলায় যাওয়া হয়নি, সুতরাং আমার জানা নেই যে কোন বই সম্বন্ধে আপত্তি, তার মধ্যে কি লেখা আছে, এসব কিচ্ছু জানা নেই, সুতরাং কোনো মন্তব্যই করতে পারবো না। কিন্তু এটার বিবেচনা হওয়া দরকার যেটা অকথ্য ভাষায় বিদ্বেষপূর্ণ মন্তব্য আছে কিনা, মানে বিদ্বেষপূর্ণ বক্তব্য আছে কিনা সেই সব বইয়ে, সেটা যাচাই করা দরকার। এবং সেটা যাচাই করতে গেলে একমাত্র গন্তব্য হতে পারে সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যানের উচিত একমাত্র আদালতেই যাওয়া। আদালতের দরজাই একমাত্র স্থান। কিন্তু তার বদলে সেখানে ওই স্টল, মানে ওইখানে বই, মানে বিশ্ব হিন্দু বার্তার বুক স্টল দেওয়া যাবে কি যাবে না, এই নিয়ে বক্তব্য তো সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান রাখতে পারেন না, দাবি তুলতেও পারেন না। ওনার যদি সত্যি কনফার্মড বিদ্বেষ থাকে, আদালত ঘুরে আসতে হবে। এরকম ক্ষেত্রে আদালত ঘুরে আসতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন পোর্টাল খবরটা করেছে প্রথম আলো, এবং বাংলাদেশের আরো অনেক মিডিয়া করেছে। অর্থাৎ বাংলাদেশের পত্রিকায় লেখা হয়েছে, আহমেদ হাসান ইমরান সম্পাদিত সংবাদপত্রটির নাম পুবের কলম। তিনি পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যানও বটে। তাঁর পত্রিকায় আজ শুক্রবার লেখা হয়েছে, বইমেলা কর্তৃপক্ষ অর্থাৎ publishers and booksellers guild দুই বছর ধরে বিশ্ব হিন্দু বার্তা নামে একটি সংস্থাকে বইমেলা প্রাঙ্গণে বই বিক্রির অনুমতি দিচ্ছে। পত্রিকায় লেখা হয়েছে, এখানে দেদার বিক্রি হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ ও অন্যান্য গেরুয়া সংগঠনের ঘৃণা ছড়ানো ও বিদ্বেষ বার্তা বহন করা পুস্তক, ইংরেজি, বাংলা ও হিন্দি ভাষার পুস্তক। সংখ্যালঘু বিশেষ করে মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে অকথ্য ভাষায় লিখিত ও বিদ্বেষপূর্ণ ইতিহাস বিকৃত করা পুস্তকাবলী এখানে বিক্রি করা হচ্ছে। অর্থাৎ এটা পুবের কলমের রিপোর্ট। এখন কথা হচ্ছে যে বিদ্বেষ কোনটাকে উনি বলবেন এটা আমি জানি না। যেমন ধরুন আহমেদ হাসান ইমরান ছিলেন সিমির ফাউন্ডার মেম্বার। সিমি একটি টেরোরিস্ট সংগঠন। সুতরাং সেই সূত্রে যদি বলা হয় যে আহমেদ হাসান ইমরান নিজে একটি টেরোরিস্ট সংগঠনের সদস্য, তাহলে সেটাকে কি উনি বিদ্বেষপূর্ণ বলবেন? এটা হচ্ছে প্রশ্ন। কিন্তু আমরা জানি সিমি একটা টেরোরিস্ট সংগঠন যেটাকে নিষিদ্ধ করেছিল ভারত সরকার, এবং সেটা বা নিষিদ্ধ হওয়ার পরে আবার পিএফআই নামে সেটা আত্মপ্রকাশ করে। সত্যি এগুলো টেররিস্ট সংগঠন। এবার সেটা যদি বলাটা, সেই কথাটা বলাটা যদি বিদ্বেষের প্রকাশ বলে মনে হয় সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যানের, সেটা অন্য লোকের বিদ্বেষ, অন্য লোকের কাছেও সেটা বিদ্বেষের প্রকাশ বলে মনে নাও হতে পারে, এবং সেটা সত্যি বিদ্বেষের প্রকাশ কিনা সেটার জাজমেন্ট একমাত্র করতে পারে আদালত। এবার ওনার প্রথম আলোর রিপোর্টেও এটাও বুঝতে পারা যাচ্ছে যে ওনার আপত্তিটা মূলত এখানে দেদার বিক্রি হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ ও অন্যান্য গেরুয়া সংগঠনের ঘৃণা ছড়ানো বার্তা বহন করা পুস্তক ও বিদ্বেষ বার্তা বহন করা পুস্তক। অর্থাৎ গেরুয়া সংগঠনের পুস্তক বিক্রি হচ্ছে বলেই হয়তো ওনার আপত্তিটা হচ্ছে। গেরুয়া সংগঠনকেই হয়তো উনি বিদ্বেষের সঙ্গে একদম সমার্থক বলে ধরে নিয়েছেন, এটা কিন্তু হতে পারে। এই রিপোর্টটা পড়লে সেটা মনে হচ্ছে। এখানে দেদার বিক্রি হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ ও অন্যান্য গেরুয়া সংগঠনের ঘৃণা ছড়ানো ও বিদ্বেষ বার্তা বহন করা পুস্তক। গেরুয়া সংগঠন বলেই ওনার মনে হচ্ছে, মানে হয়তো গেরুয়া সংগঠনের প্রতি একটা অ্যালার্জির ভাব এখানে দেখতে পাওয়া যাচ্ছে। প্রথম আলোর পক্ষ থেকে সরেজমিন দেখা যায়, আজ শুক্রবার বিশ্ব হিন্দু বার্তার স্থলে গিয়ে দেখা যায় সেখানে প্রচণ্ড ভিড়। ভারতের প্রধান হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর একাধিক পুস্তক সেখানে বিক্রি হচ্ছে। এর মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে আরএসএস এর সম্পর্ক নিয়েও একটি পুস্তিকা রয়েছে। অর্থাৎ যে পুস্তিকাগুলো নিয়ে ওনাদের আপত্তিটা হচ্ছে, একমাত্র উপায় হলো সেগুলো নিয়ে আদালতে চলে যাওয়া। আদালতকেই এখানে নির্ণয় করতে দেওয়া উচিত যে ওগুলো ওই বইয়ে বিদ্বেষপূর্ণ কিছু আছে কি নেই। এখন গেরুয়া সংগঠন ব্যাপারটাকেই যদি ওনার আপত্তিকর বলে মনে হয়, আহমেদ হাসান ইমরান, গেরুয়াতেই কি আপত্তি, মানে রংটাতেই আপত্তি? কারণ আমি দেখেছি যে আমি যেদিনকে সোমবারে পুজো করে আমি যদি মাথায় কখনো তিলক লাগিয়েও ভিডিও কখনো করেছি, তাতেও কিন্তু অনেকে এরকম বক্তব্য রেখেছেন যে কপালে কেন ওরকম লাগিয়েছেন। অর্থাৎ অনেকেরই কিন্তু মনে হচ্ছে গেরুয়া বিষয়টাতেই আপত্তি হচ্ছে। কিন্তু তা যদি হয় তাহলে কাজী নজরুল ইসলামের গানে কিন্তু গেরুয়ার কথা আছে, শুকনো পাতার নুপুর পায়ে গানটাতে আছে কিন্তু ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী বালুকার উর্নি গায়ে।
কাজী নজরুল ইসলাম কিন্তু গেরুয়ার প্রতি তার কিন্তু এরকম একটা অদ্ভুত অ্যালার্জি দেখতে পাওয়া যায়নি। গৈরিক বরণী বালুকার উর্নি, ইরানি বালিকাকে তিনি সেইভাবে দেখেছেন। একজন ইরানের মেয়েকে, ইরানের বালিকাকে তিনি দেখছেন, তা ইরানের বালিকার গায়ে যে বালুকার উড়নি জড়ানো আছে, মানে যেহেতু সে মরুভূমির মেয়ে, তার গায়ে যেন বালুকার উড়নি, উড়নি চাদর জড়ানো আছে, যেটা কিনা গৈরিক বড় বরণ, অর্থাৎ গেরুয়া রং। তো গেরুয়া রঙের বিরুদ্ধে এই অ্যালার্জিটা যেটা আহমেদ হাসান ইমরানদের আছে, সেটা কাজী নজরুল ইসলামের কিন্তু ছিল না। এবং কাজী নজরুল ইসলামকে কিন্তু আমরা আমাদের লোক বলে মনে করি। কাজী নজরুল ইসলাম তো আমাদের লোক, আমরা তাকে আমাদের লোক বলে মনে করি। তার তো এরকম গেরুয়া রঙের প্রতি এরকম অ্যালার্জি দেখিনি আমরা কখনো। তো এখানে গেরুয়া রঙের, গেরুয়া সংগঠনের পুস্তক, গেরুয়া মানে তো ভারতবর্ষের রং, গেরুয়াই তো ভারতবর্ষের রং, ত্যাগ এবং বীর্যের রং হলো গেরুয়া, যখন উদীয়মান সূর্যের রং গেরুয়া। সুতরাং গেরুয়াকে আপনি যদি, আপনাদের যদি গেরুয়াকে আপত্তি হয় তাহলে তো মহা মুশকিল, কারণ তাহলে তো পৃথিবীতে জীবনের অস্তিত্বই থাকবে না, পৃথিবীতে জীবনের অস্তিত্বই থাকবে না, কারণ গেরুয়াই হচ্ছে উদীয়মান সূর্যের রং, অর্থাৎ শক্তির উৎস যে সূর্য, সেই সূর্যের উদয় হয় গেরুয়া রং। গেরুয়া ভারতবর্ষের ত্যাগের প্রতীক, ভারতবর্ষের রং হলো গেরুয়া। কাজী নজরুল ইসলামের তাতে কোনো আপত্তি ছিল না। অসংখ্য মুসলিমরা আছেন যাদের কোনো আপত্তি নেই গেরুয়া রঙে, কিন্তু আহমেদ হাসান ইমরানদের আপত্তি আছে। প্রবলেমটা কোথায়? এই যদি সত্যি আপনাদের সত্যি আপত্তি তুলতে হয় তাহলে আপনাদের আদালত হয়ে আসতে হবে, আদালতকে বিচার করতে দিতে হবে যে সত্যি ওর মধ্যে কোনো বিদ্বেষ কিছু আছে কিনা, কোন বই, কারণ আমি কিন্তু জানি না কোন বই, আমি পড়িনি, আমি জানিও না, বলতেও পারবো না কি লেখা আছে এবং কি কোনটা বিদ্বেষমূলক, আমরা জানি না। কিন্তু আদালতে আদালতের এটা বিচার্য বিষয়। আদারওয়াইজ এই ধরনের বাংলাদেশের খবরের পোর্টালকে ডেকে নিয়ে এসে পশ্চিমবঙ্গের মানে কলকাতা বুক ফেয়ারের বিষয়ে এইভাবে নাসিকা প্রবেশ করালে তখন তো মনে হবেই যে বাংলাদেশকে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে নানা রকমভাবে আপনাদের একটা অসুবিধে হচ্ছে, একটা ট্রান্স বর্ডার ডিলিংস একটা করতে পারা যাচ্ছে না বলে বাংলাদেশের স্টল বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের ক্রিকেটারদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো করা হচ্ছে বলে হয়তো আপনাদের অসুবিধা, মানে একটা পলিটিক্যালি মোটিভেটেড বলে মনে হবে, কারণ বাংলাদেশের ক্রিকেটারদেরকেও এখানে ঢুকতে দেওয়া হবে না, হচ্ছে না, বাংলাদেশের স্টলও এখন আর হবে না, সম্ভব নয় কলকাতা বুক ফেয়ারে। সুতরাং পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে হয়তো সেই কারণেই এই জিনিসটাকে করা হচ্ছে বলে মনে হবে। আদারওয়াইজ যদি সত্যিই আপনাদের জেনুইন অসুবিধে বলে মনে হয়, তাহলে নিশ্চয়ই আদালতে যাওয়া উচিত, আদালত হয়ে আসা উচিত, কারণ আদারওয়াইজ শুধু তো কথাটা দাঁড়াবে না। Thank you very much.